কেন আমরা স্বপ্ন দেখি? ঘুমের কোন সময় স্বপ্ন আসে? জানাচ্ছেন সাইকিয়াট্রিস্ট। স্বপ্ন মানুষ দেখতেই পারেন। ঘুমের মধ্যে মানুষের মনে ভেসে ওঠে কিছু দৃশ্য। কেন স্বপ্ন আসে, কাদের বেশি হয়, জানালেন সাইকিয়াট্রিস্ট। স্বপ্ন আমরা প্রতিটা মানুষই দেখি। এবার স্বপ্ন দেখতে থাকলেও কেন তা চোখের সামনে ভেসে ওঠে, এই বিষয় নিয়ে আমাদের বহুজনেরই কোনো জ্ঞান নেই, তাই একটা রহস্য থেকেই যায়। তবে আর চিন্তা নেই, এবার আমরা সহজেই এটা জেনে নেব স্বপ্ন কেন চোখে উঠে আসে। আসলে স্বপ্ন হলো কয়েকটি দৃশ্য। এবার এই দৃশ্য ঘুমের মধ্যে পরপর আমাদের চোখের সামনে ভাসতে থাকে, সেই কারসাজি থেকেই স্বপ্ন তৈরি হয়। এবার মাথায় রাখতে হবে যে ঘুমের মধ্যে একটি নির্দিষ্ট সময় আসে স্বপ্ন। স্বপ্ন দেখা হলো একদম স্বাভাবিক বিষয়, সেক্ষেত্রে যে কোনো মানুষ স্বপ্ন দেখতেই পারেন। তবে কিছু মানুষ তা মনে রাখেন আর কিছুজন তা মনে রাখতে পারেন না। যারা মনে রাখতে পারেন না তারা ভাবেন আমি স্বপ্ন দেখছি না। এবার সেটা কিন্তু সত্যি নয়, এক্ষেত্রে স্বপ্ন সকলেই দেখেন। এই প্রসঙ্গে কলকাতার বিশিষ্ট সাইকিয়াট্রিস্ট ডক্টর দেবাঞ্জন পাল বলেন, আসলে স্বপ্ন নিয়ে মানুষের অনেক প্রশ্ন, সেই প্রশ্নের জবাব দিতে হবে। এমনকি দুঃস্বপ্ন নিয়েও মানুষের ভীতি রয়েছে, তাই এই বিষয়টি সম্পর্কে জানা জরুরি। ডক্টর দেবাঞ্জন পাল বলেন, আমাদের ঘুমের একটি বিশেষ স্তর হলো র্যাপিড আই মুভমেন্ট, অর্থাৎ রেম। এই সময় অক্ষিগোলক নড়াচড়া করে, হার্টবিট বেড়ে যায়, রক্তচাপ বৃদ্ধি পায়। এবার এই সময় আমাদের মূলত স্বপ্ন আসে। আমাদের ঘুমের 20% জুড়েই থাকে রেম। এই রেম খুব অল্প সময়ের জন্য হয়। এছাড়া ঘুম যখন শেষের মুখে থাকে তখন রেম বাড়তে থাকে, তাই ঘুমের শেষের দিকে আপনি বেশি স্বপ্ন দেখে থাকেন। এবার এই বিষয়টি মাথায় রাখতে হবে, তাই আমাদের স্বপ্ন মনে থাকে। মানুষ স্বপ্ন কেন দেখেন? ডক্টর দেবাঞ্জন পাল বলেন, নানা কারণে মানুষ স্বপ্ন দেখে থাকেন। সেক্ষেত্রে বহু বিজ্ঞানী এই বিষয়টি নিয়ে অনুসন্ধান করেছেন। এ বিষয়ে সবথেকে বড় কাজ করেছেন পৃথিবী বিখ্যাত স্নায়ুরোগ বিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড। তার মতে আমাদের অনেক ইচ্ছে থাকে অবদমিত, এর ছোঁয়া আমরা স্বাভাবিক সময় টের পাই না। তবে মানুষ যখন স্বপ্ন দেখেন তখন তা সামনে আসে। এছাড়া আরও একদল বিজ্ঞানী ভাবেন যে ঘুমের মধ্যে মস্তিষ্কে কিছু সংকেত পৌঁছে যায়, এবার তার থেকেই তৈরি হয় স্বপ্ন। স্বপ্ন দেখা কি ভালো? ডক্টর দেবাঞ্জন পাল বলেন, কিছু ভালো গুণ তো অবশ্যই রয়েছে। আসলে স্বপ্নের মাধ্যমে আমাদের স্মৃতি পোক্ত হয়, আমাদের আবেগ সঠিক পথে চালিত হতে পারে স্বপ্নের মাধ্যমে। সারাদিনে মস্তিষ্ক অনেক তথ্য সংগ্রহ করে ফেলে, এবার সেই তথ্যকে ছোট করতে প্রয়োজন হয় স্বপ্ন দেখার। এছাড়া স্বপ্নের মধ্যে বহু সৃজনশীল কাজে লাভ মেলে। এমনটা হতেই পারে যে লেখার একটা ভালো প্লট মাথায় এলো, ছবি আঁকা দৃশ্যপট তৈরি হয়ে গেল। এবার এই জিনিসগুলি ঘটতে থাকে স্বপ্নের মধ্যে। স্বপ্ন কারা বেশি দেখেন? ডক্টর দেবাঞ্জন পাল বলেন, অনেকেই স্বপ্ন দেখে থাকেন। মাইগ্রেনের অসুখ থাকলে আপনি স্বপ্ন বেশি দেখতে পারেন। রাতের বেলায় তৈলাক্ত খাবার খেলে ঘুম ভালো হয় না, তখন স্বপ্ন আসে বেশি। এছাড়া অবসাদ থাকলে, দুশ্চিন্তা হলে আপনি স্বপ্ন দেখতে পারেন। তবে আবারও বলবো, প্রতিটি মানুষই স্বপ্ন দেখতে পারেন, তাই এই নিয়ে অতিরিক্ত চিন্তা করে লাভ নেই। ড্রিম ইন্টারপ্রিটেশন অনুসারে কোনো কোনো স্বপ্ন আমাদের জীবনে দারুণ শুভ পরিবর্তনের ইঙ্গিত বহন করে। এমন কিছু কিছু স্বপ্ন আছে যা আমরা সাধারণত দেখি না, কিন্তু এই স্বপ্ন দেখার অর্থ জীবনে খুব ভালো কিছু ঘটতে চলেছে।
ড্রিম ইন্টারপ্রিটেশন অর্থাৎ স্বপ্নশাস্ত্র অনুসারে সব স্বপ্নেরই নির্দিষ্ট ব্যাখ্যা হয়ে থাকে। স্বপ্নে আমরা কী দেখছি তা আমাদের সঙ্গে নিকট ভবিষ্যতে কী ঘটতে চলেছে সেই বিষয়ে ইঙ্গিত করে। অনেক সময় আমরা স্বপ্নে এমন কিছু দেখে থাকি যে বিষয়ে আমরা কখনো চিন্তাও করিনি। কখনো আমরা স্বপ্নে এমন কিছু দেখি যা রেশ ঘুম ভাঙার পরেও বেশ কিছুক্ষণ আমাদের মনে থেকে যায়। কোনো কোনো স্বপ্নের ব্যাখ্যা শুভ, আবার কোনো কোনো স্বপ্নের ব্যাখ্যা অশুভও হতে পারে। আসলে স্বপ্নশাস্ত্র অনুসারে এই সব স্বপ্ন আমাদের চিন্তার বাইরে এবং এই ধরনের স্বপ্ন দেখার কারণও সম্পূর্ণ আলাদা। এই স্বপ্ন আমাদের জীবনে শুভ অশুভ উভয় ঘটনার দিকেই ইঙ্গিত করে। স্বপ্নের সঙ্গে ভবিষ্যতের কী সম্পর্ক? এর উত্তরে আগে জানি ভবিষ্যৎ কী। ভবিষ্যৎ হলো অতীত ও বর্তমানের অভিজ্ঞতা, ঘটনাপঞ্জি ও স্মৃতির সমন্বয়ে একটি রেল লাইনের উপর ধীরে ধীরে বয়ে চলা কর্মফল। সুতরাং স্বপ্নের সঙ্গে ভবিষ্যতের ঘটনার ছোটোখাটো একটা যোগসূত্র থাকাটা অস্বাভাবিক কিছু নয়। কেন স্বপ্নের সঙ্গে বর্তমানে খানিকটা মিল পাওয়া যায়? স্বপ্নের সঙ্গে স্থান, কাল, পাত্রের হুবহু মিল পাওয়াকে নিউরোসাইক্রিয়াটির ভাষায় বলে ডিজারেভি, অর্থাৎ যিনি স্বপ্ন দেখেন তার কাছে মনে হয় ঠিক এই জায়গাটি বা এই লোকটিকে গতরাতে স্বপ্নে দেখেছি। আমাদের ব্রেন বেশি পরিশ্রম করে অতীতে ঘটে যাওয়া কোনো মুহূর্তকে ভুলে যেতে। কোনো কিছু মনে করতে ব্রেনকে খুব একটা পরিশ্রম করতে হয় না। স্বপ্ন দেখার পরদিন যদি মনে হয় কোথায় যেন মিলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে স্বপ্নে যা দেখা হয়েছে সেটা অতীতের ঘটে যাওয়া কোনো ঘটনা যা ব্রেনের স্মৃতি সেন্টার থেকে মুছে গিয়েছে। অবচেতন মনে তৈরি স্বপ্ন সেই ভুলে যাওয়া ঘটনার সঙ্গে পুনরায় যোগসূত্র দাঁড় করিয়ে দিল। স্বপ্নকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তবে অধঘুমের স্বপ্নকে কিছুটা নিয়ন্ত্রণ করা যায়। একে লুসিড ড্রিম বলে। স্বপ্ন নানা রকম হতে পারে, সুখের, দুঃখের, হাসি বা কান্নার। জন্মান্ধ মানুষ বা বধিরও স্বপ্ন দেখেন, তবে তাদের স্বপ্ন কিন্তু সাদা কালো বা শব্দহীন নয়। তাদের স্বপ্ন আমাদের মতোই বর্ণিল, রিনিঝিনি, ছন্দময়। এমনকি জন্ম থেকে প্যারালাইজড রোগীও স্বপ্নে দৌড়তে বা খেলতে দেখেন তাকে। স্বপ্ন ভয়েরও হতে পারে। স্বপ্নের সঙ্গে ব্যক্তিত্বের সাদৃশ্য আছে। চাকরি প্রার্থী স্বপ্ন দেখেন তিনি চাকরি পেয়েছেন বা পেয়েও ষড়যন্ত্রে পড়ে তিনি হারিয়ে ফেলেছেন। ভয়ের স্বপ্ন সবাই দেখে। ভয়ের স্বপ্ন দেখি যদি আমরা কোনো টেনশন বা দুশ্চিন্তায় থাকি, কোনো বিপদগ্রস্ত অবস্থায় থাকি। ভয়ের স্বপ্ন বেশি দেখে শিশুরা। 8 থেকে 12-13 বছরের শিশুরা বেশি ভয়ের স্বপ্ন দেখে এবং কখনো কখনো তারা স্বপ্নের মধ্যে চিৎকার করে ওঠে। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে পারেন এবং এরকম আরও অজানা তথ্য জানার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতেও পারেন। ধন্যবাদ।